হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। This is Khan Asadul from Independent Cars. আজ আমি যে ভিডিওটি আপনাদের সামনে প্রেজেন্ট করব সেটি হচ্ছে toyota-Voxy Kiramici ZS 2 2019-এর মডেল, কালার হচ্ছে পাল। গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং গাড়িটি টেস্ট ড্রাইভ দিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো বারিধারা জে ব্লক, কোকোকোলা মেইন রোডের সাথেই ইন্ডিপেন্ডেন্ট কার্স, প্লট 76, প্রগতি সরণি। আপনি চাইলে লোন অথবা ক্যাশ দুটি পদ্ধতিতেই গাড়িটি ক্রয় করতে পারবেন। আমরা আপনাদেরকে দিয়ে থাকব 70 থেকে 80% লোনের সুবিধা। এই ব্যাপারে কথা বলতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইন্ডিপেন্ডেন্ট কার্স আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। সো এভরিওয়ান, দেরি কেন, আজই আমাদের শোরুমে চলে আসুন গাড়িটি টেস্ট ড্রাইভ দিতে এবং ফিজিক্যালি দেখে। যদি আপনার পছন্দ হয়ে যায় তাহলে আমাদের সাথে লোন অথবা ক্যাশের দুটি ব্যাপারেই কথা বলতে পারবেন আপনি। এবং গাড়ির কথা আর কি বলবো, আমার কথার মাঝে গাড়ির ভিডিও তো দেখতেই পারলেন যে গাড়িটি কত সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একটি রিকন্ডিশন গাড়ি ব্র্যান্ড নিউর মতন। যদি আমি আপনাদেরকে প্রাইস নিয়ে একটু ধারণা দেই, সেক্ষেত্রে গাড়িটি 35 লাখ হতে 39 লাখ টাকার মধ্যেই প্রাইস রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন প্রাইসের ব্যাপারে। ইন্ডিপেন্ডেন্ট কার্স আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।